ভাগ্যটা কি তাই এত খারাপ রে, ছোটবেলায় কি তাই মরে গেলে।
একই বাইকে চেপে চার বন্ধু ছুটছিল হাইরোড ধরে। কারো মাথাতেই ছিল না হেলমেট। উল্টো দিক থেকে আসা একটি পিকআপ ভ্যানে সজোরে ধাক্কা মেরে রাস্তার উপর ছিটকে পড়ল চারজনই। মৃত্যু হলো দুই বন্ধুর। চোপড়ার ঘটনায় Rajganj এর সন্ন্যাসীকাটার ১৯ বছরের তরুণ চন্দন রায় এবং ফুলবাড়ির ফিরদৌস আলীর মর্মান্তিক পরিণতি। আহতরাও সন্ন্যাসীকাটার একই গ্রামের বাসিন্দা এমডি রাজেশ এবং আমজাদ। জানা গেল, মঙ্গলবার বিকেলে ওই চার বন্ধু একই বাইকে করে ইসলামপুরের দিকে ছুটছিল। চোপড়ার কালাগছ এলাকায় জাতীয় সড়কে একটি গাড়িকে ওভারটেক করতে গিয়েই বিপত্তি। উল্টো দিক থেকে আসা একটি পিকআপ ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে তাদের। এতে বাইকে থাকা চারজনই রাস্তার উপর ছিটকে পড়ে। চন্দন রায় সঙ্গে সঙ্গেই মারা যায়। বাকি তিনজনকে উত্তরবঙ্গ মেডিকেলে নিয়ে গেলে মৃত্যু হয় ফিরদৌস আলীর। এখনও একজনের অবস্থা আশঙ্কাজনক। এই মর্মান্তিক ঘটনায় Rajganj এ শোকের ছায়া নেমেছে। এলাকার গ্রামবাসীরা মেনে নিতে পারছে না তরতাজা তরুণের অকাল মৃত্যু।
ভাগ্যটা কি তাই এত খারাপ রে, ছোটবেলায় কি তাই মরে গেলে।
তারপরে ভালোই ছিল, যখন আমার সাথে কথা বলছিল তখন ভালোই ছিল। তখন আমি এক জায়গায় গেছি, আসছি, আসে আমার বড়কে আমি একটা জিনিস দিছি। তখন আমার বড়কে কালু ঘোষের ছেলে একটা ফোন করছে, কয়ে তোমার ছেলে কোথায় গেছে? মুখ তোলা আমার বাবা বললো কোথায় গেছে, এখানে গেছে। কোথায় না, ওইখানে অনেক দূর গেছে ঘুরতে। এটাই।
মানে ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল এটা শুনেছিলেন। কি নাম ছেলের?
ফেরদৌস।
কি করতো ফিরদৌস?
ওর বাবার সাথে কাজ করায়,
প্যান্ডেলের।
কালকে কখন বের হয়েছে?
কালি একটার দিকে বাড়ি থেকে বাড়ি হয়েছে।
কোথায় যাবে বলছি?
বললো না আমবাড়ি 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 যাইতে চাইছে। আমবাড়ি তো আসছে, আসে দুইটা গাড়িতে খাওয়া দাওয়া করছে, দুইটা ছেলেকে বাড়িতে পাঠাই দিছে, চাইছিল চলে গেছে।
খবর বা ছবি পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8250955518-এ। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।